আচ্ছা আপনারাই বলুন তো, সারাদিন এই রোদ ঝড় জল বৃষ্টি পেরিয়ে রাত্রির আটটা নটার সময় বাড়ি ফিরে আর কি রান্না করতে ইচ্ছে করে? আমারও ঠিক সেরকমই হয়, রান্না করতে ইচ্ছে করে না, কিন্তু করতে তো হবে। রোজ রোজ তো আর বাইরের খাবার খাওয়া যায় না। তো ফ্রিজ ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ভেন্ডি ছাড়া আর কোনো সবজি ছিল না। ডিপ ফ্রিজটা খুলতেই চোখে পড়লো এই পনিরটা। তো পনিরটা বেশ কয়েকদিন আগে আনা। তো পনিরটা দেখে আমার মনটা খুব খুশি হয়ে গেল, কারণ আমার বর পনির ভীষণ পছন্দ করে। তো ভাবছিলাম যে পনিরে কী করা যায়, ধুর আর রান্না করতে ইচ্ছে করে না। না ভাবলাম পনিরটাকে আলু দিয়ে একটু পাতলা ঝোল করে ফেলি। আর এই ভেন্ডিটা অনেক দিন থেকেই ছিল ফ্রিজে, ফ্লিপকার্ট থেকে আনা। তো ভাবছিলাম যে ভেন্ডিটাকে কি করা যায়, ভাজা করব নাকি মশালা ভেন্ডি করব, দেখি কি করা যায়। কাটতে কাটতে তারপর চিন্তা ভাবনা করব। চিন্তা ভাবনার কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল। এক এক দিন মানে হয়তো প্রচণ্ড ক্লান্তি শরীরে, রান্না করতে একদম ইচ্ছে করছে না, তো কোনো রকমে কোনো রকম একটা খাবার বানিয়ে ফেলি। তারপর বানিয়ে ফেলার পরে হয়তো খাবারটা সেটা ভালো খেতে হয়নি, তো সেটা নিয়ে কিন্তু আমাদের দুজনের মধ্যে ভীষণ দ্বন্দ্ব লেগে যায়, কারণ আমাদের বাড়িতে সবাই ভীষণ টেস্টি খাবার পছন্দ করে। তো আমার মেয়েও সেরকম খুব টেস্টি খাবার খেতে পছন্দ করে, কিন্তু সবসময় তো আর সেই একই স্বাদ থাকে না, এক এক দিন ইচ্ছে করে, এক এক দিন ইচ্ছে করে না। আবার এক এক দিন রাত্রিবেলা ফিরতে এত লেট হয়ে যায় যে বাধ্য হয়ে তখন অনলাইন অর্ডার করে খেতে হয়। কখনো অনলাইন অর্ডার করে খাই বা কখনো কোনো দোকান থেকে তরকা রুটি এনে খেয়ে নিই। কী করবো, আমাদের জীবনটাই এরকম। কাজ করে ফিরে তারপরে যখন যেরকম সময় পাই তখন সেরকমভাবে খাবারটা বানাই। এক একদিন কোনো কোনো দিন একটা পদ দিয়ে খেয়ে নিই, আবার কোনো কোনো দিন দু তিন রকম পদও থাকে। তো যখন যেরকম হয় তখন সেরকম। তবে যেহেতু অফিস থেকে এসে যেদিন খাবার বানাই সেদিন চেষ্টা করি যাতে খাবারটা চটজলদি বানানো যায়। কীভাবে চটজলদি কোনো রেসিপি পাই সেটাকেই বানানোর চেষ্টা করি, এবং সে পদ্ধতিটা মানে বানানোর পদ্ধতিটাও যেন খুব ইজি হয় সেটাই আমরা মানে বেসিক্যালি খুঁজে থাকি। কারণ ঘরে এসে অনেক রকম আমাদের কাজ থাকে, বাইরে সারাদিন ঘুরে আসি, তো সেই ড্রেসটাও কাচার ব্যাপার থাকে, মেলার ব্যাপার থাকে, শুকোনোর ব্যাপার থাকে, সেটাকে তুলে ভাঁজ করার ব্যাপার থাকে, আবার সেটা সেটাকে অর্গানাইজ করে জায়গা জিনিস জায়গায় রাখতেও হয়। তো বিভিন্ন টাইপের কাজের মাঝখানে আর কি সব রকম কাজ আমাদেরকে অ্যারেঞ্জ করে করতে হয়। তো এখানে আমি সেরকমভাবে অ্যারেঞ্জ করে করলাম, সব কাটাকুটিগুলো একসাথে সেরে এই রান্নাটা এক সাইডে বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম, আরেকটা সাইডে হচ্ছে আলু ভাজতে দিয়ে দিলাম। পনিরটা কাটা হয়ে গেছে, এবার ওইটা ভাজতে বসিয়ে দিয়েই আমি এখানে ভেন্ডিটা কাটা শুরু করলাম। এবার কেটে কুটে রেডি করে রাখবো। এবার যেই এটা হয়ে যাবে, তারপর রান্নাটা হয়ে গেলে আমি এইখানেই আবার ভেন্ডিটা বসিয়ে দেবো লাস্টে। চলুন আজকে রান্নাটা করতে করতেই আপনাদের সাথে মজার একটা ঘটনা, ছোট্ট একটা ঘটনা শেয়ার করি।
একদিন আমরা রাত্রিবেলা খাবার অর্ডার করছিলাম পিৎজা হাটে। খুব পিৎজা খেতে ইচ্ছা করছে, তো ভাবলাম যে ডমিনোসটা অ্যাভেলেবেল ছিল না, তো জোম্যাটোতে আমি পিৎজাটা অর্ডার করি পিৎজা হাট থেকে। তো সেটা আসবে, তার জন্য আমি ডেলিভারি বয়কে কলও করি। ডেলিভারি বয় বলে কি যে হ্যাঁ আমি রেস্টুরেন্টের বাইরে আছি ম্যাডাম, অর্ডারটা দিলেই আমি নিয়ে চলে আসবো। আমি বললাম ঠিক আছে। তো অর্ডারটা করার পরে অনেকক্ষণ ওয়েট করেছি, প্রায় ফর্টি মিনিটস মতন। অর্ডারটার আর কোনো কিছু প্রসেস হচ্ছে না। তো সেই টাইমে আমি তো বাড়িতে রান্না বান্নাও করিনি, তখন প্রায় রাত্রির এগারোটা বাজে। তো তখন ওই যে জোম্যাটোর যে ডেলিভারি বয়টা ছিল সে হঠাৎ করে আমাকে আরেকবার ফোন করে যে ম্যাডাম আপনার অর্ডারটা একবার দেখুন তো অনলাইনে, মানে শো করছে কি না। তখন আমি একবার চেক করি, চেক করে দেখি যে হ্যাঁ অর্ডারটা শো করছে। তো তখন তাকে বলি যে হ্যাঁ দাদা অর্ডারটা তো শো করছে। বলছে যে অর্ডারটা শো করছে কিন্তু আমাকে আউটলেট থেকে বলা হচ্ছে যে আমরা আর কোনো কিছু রেডি করে দেব না, আপনাদেরকে কিন্তু এটা ডেলিভারি করা যাবে না, মানে এই অর্ডারটা আমরা ক্যান্সেল করে দেবো অ্যান্ড আপনাদের রিফান্ড অলরেডি অ্যাপেই হয়ে যাবে। তো সেটা আমাকে তখন ডেলিভারি বয় বলে। আমি বলি যে না এটা তো হওয়াটা সম্ভব নয়, কারণ অলরেডি আমি অর্ডার প্লেস করেছি, ওনারা অর্ডারটাকে অ্যাকসেপ্ট করেছেন, আমি এতক্ষণ ধরে ওয়েট করছি প্রায় ফর্টি ফাইভ মিনিটস ধরে, তো এটা তো সম্ভব নয়। তখন আমি বললাম যে কোথায়, ওনারা তো আমাকে কিছু কল করেননি। বললেন যে আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি ওনাদেরকে ইনফর্ম করছি। তো তখনই দেখলাম তারপরেই পাঁচ মিনিটের মধ্যে আমার কাছে কল আসে ওনাদের কাছ থেকে যে সরি ম্যাডাম, আমরা অর্ডারটা ডেলিভারি করতে পারছি না, আমাদের আউটলেট অলরেডি ক্লোজ করে দিচ্ছি আমরা, তো আপনি আপনাকে রিফান্ড করে দিচ্ছি। তো আমি তো বেশ ক্ষেপে গেলাম তখন, প্রচণ্ড ক্ষেপে গিয়ে একটুখানি ঝাড় দিলাম ওনাদেরকে, ওনাদের ওপরে একটু বেশ গরম দেখালাম যে আপনারা এত রাত্রিবেলা, আপনাদের তাহলে অর্ডারটা নেওয়াটাই উচিত হয়নি, আমরা কি তাহলে এখন রাত্রিবেলা না খেয়ে থাকবো বলুন তো? হ্যাঁ অনেক ধাবাই খোলা থাকে, অনেক খাবার, অনেক ফুড স্টোরি আর কি খোলা থাকে, কিন্তু এই যে এতক্ষণ ধরে আমরা ওয়েট করলাম প্রায় forty five to fifty minutes মতন, তো এই যে ওয়েটটা করলাম, এটা তো আপনারা তো এতক্ষণ ধরে কেন ওয়েট করালেন, এটা বললাম। তো বলাতে তখন ওনারা বলছেন যে সরি ম্যাডাম, আমরা এটা এ করতে পারছি না, তার জন্য আমরা খুবই দুঃখিত। মানে এমনভাবে বললেন কি আমি আর বেশি কিছু বলতেও পারলাম না। আলটিমেটলি রাত্রিবেলা আমরা উঠে মানে খুব ভালো ইয়ে ছিল কি ফ্রিজে একটুখানি পাউরুটি আর ডিম ছিল, আমরা রাত্রিবেলা পাউরুটি ডিম খেলাম। মানে এরকম অবস্থা, মানে কি দুঃখিত যে আমরা হয়েছিলাম রাত্রিবেলা, এত মন খারাপ হয়ে গেছিলো, সেটা দুঃখে আর প্রকাশ করতে পারবো না। যাই হোক, এখানে আমার বলতে বলতে গল্প করতে করতে আমার কিন্তু খাবারটাও বেশ তৈরি হয়ে গেল। আমি পনিরের ঝোল করলাম একদম পাতলা করে, আর মশলাটা না আমি আলাদা করে বাটিতে করে নিয়েছিলাম, যেরকম আদাটাকে একটুখানি গ্রেট করে নিয়েছিলাম গ্রেটারে, আর তার সাথে দিয়েছিলাম টমেটো কুচি, আর ওর মধ্যেই নুন হলুদ, তারপরে হচ্ছে একটুখানি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি আলু আর পনিরটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে কিন্তু ঢেকে দিয়েছিলাম। তারপর ঢাকা হতে হতে পুরো মশলাটা যখন কষে গেল তখন ওগুলো দিয়ে জল দিয়ে সুন্দর করে ফুটিয়ে তারপর লাস্টে একটু কাসুরি মেথি, একটু ঘি আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি ভেন্ডিটা অলরেডি ভাজা করে করতে বসিয়ে দিয়েছি। সেখানে দিলাম হচ্ছে অল্প করে একটুখানি নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, মানে এটা কাশ্মীরি রেড চিলি পাউডার, আর হচ্ছে একটু কাঁচা লঙ্কা আমি ফোড়নে দিয়েছিলাম, আর একটু এখানে ধনে জিরে গুঁড়োটাও দিলাম। লাস্টে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে হচ্ছে ভেন্ডি মশালা। এটা কিন্তু গরম গরম ভাতে যদি আপনারা খান না, দারুণ খেতে লাগে, দারুণ খেতে লাগে। আপনারা কখনো খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। এই ভেন্ডি ভাজাটার মধ্যে এই যে এই মশলাগুলো যে দিলাম, খুব সিম্পল মশলা যেগুলো ঘরে থাকে সেই মশলাগুলো দিয়েই আমি করলাম। আমি খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছিল খেতে। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু চাপা দিয়ে দিয়ে ভাজা করতে হবে এটাকে, ভাজা করলেই হয়ে যাবে। ব্যাস আমার তো রান্না শেষ হয়ে গেল। এবারে খেয়ে খেয়ে নেওয়ার পালা, অনেকটাই রাত্রিবেলা হয়ে গেছে। খেয়ে দে ব্যাস আজকে এই দুপদ দিয়ে সুন্দর কিন্তু আমরা খাবারটাকে খেয়ে নেব। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Tata, good night.